গ্রামের মধ্যে দুইতলা ফাউন্ডেশন করে চার রুমের একতলা বাড়ি নির্মাণ। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ বারোশো সাতষট্টি স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং, তেরোটি কলম দিয়ে ভবনটি নির্মাণ করা হচ্ছে। বাজেট কম থাকলে এই বাড়ির টোটাল নির্মাণ কাজগুলো দেখতে পারেন। কম টাকার মধ্যে কিভাবে মজবুত ফাউন্ডেশন করে গ্রামের ভিতর চার রুমের একতলা বাড়ি নির্মাণ করা হয়, বিশেষ করে কলম বাড়ি। দর্শক, বাড়িটার ভিটা লেভেলে বিম ঢালাই করা হয়েছে। বিমের নিচে পাঁচ ইঞ্চির গাঁথনি। বাজেট ভালো থাকলে বিমের নিচে দশ ইঞ্চি গাঁথনি করবেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির ফাউন্ডেশনটি মজবুত হবে। এটা হলো টোটাল বাড়িটার মেন গেট, সিঁড়িটা মেন গেট থেকেই ওঠানো হবে। এখন আসা যাক কেন কলম বাড়ির ছাদ ঢালাইয়ের আগে এভাবে গাঁথনি করা হচ্ছে। এটা সম্পূর্ণ মহাজনের পরামর্শে। দর্শক, বিল্ডিংয়ের ছাদের আগে গাঁথনি করলে পাঁচ ইঞ্চি দেওয়ালটা মজবুত হয়। কিভাবে মজবুত হয় বিষয়টা আপনাকে বুঝতে হবে। দেখতে থাকুন ভিডিওটি, সমস্ত প্রসেসটা জানতে পারবেন। ছাদ দেওয়ার আগে এভাবে কেন কলম বাড়ির পাঁচ ইঞ্চি দেওয়ালটা গাঁথনি করা হয়। সাত ফিট পর্যন্ত টোটাল বাড়িটার গাঁথনি করা হবে। সাত ফিটে লিন্টন দেওয়া হবে সমস্ত জায়গাতে। তারপরে বাড়িটার গাঁথনি করে ফ্লোর ঢালাই করে ছাদ দেওয়া হবে। এখানে এই নিয়মে টোটাল কলম বাড়ির কাজ করলে আপনি সুবিধা পাবেন কি, পাঁচ ইঞ্চি দেওয়ালটা থাকে খোলামেলা কলম বাড়ির ছাদের নিচেই। ছাদ দেওয়ার পরে যখন আপনি এমনভাবে পাঁচ ইঞ্চি দেওয়াল গাঁথনি করবেন, মিস্ত্রিরা সঠিকভাবে বিমের নিচেই গাঁথনি করতে পারে না, বিশেষ করে ছাদের নিচেই। এই জন্য আমরা খরচ বাঁচানোর জন্য পাঁচ ইঞ্চি দেওয়াল মজবুত করার জন্য এভাবে গাঁথনি করে লিন্টন করি। মেন গেট থেকে সিঁড়িটা ওঠানো হবে। ডাইনিংটা পিছন সাইডে একটি কিচেন পাবেন। সামনের দিকে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, আট দুই ফিট গাঁথনি করে জানলা দেওয়া হবে। আর এখানে যে ইট দিয়ে গাঁথনি করা হচ্ছে, প্রত্যেক দু হাজার ইটের মূল্য তেইশ হাজার টাকা। দশ হাজার ইট গাঁথনির জন্য প্রয়োজন পড়বে। এই বিল্ডিংটার রুমের সাইজ এবং বাড়ির ফ্লোর প্ল্যান ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝে নিতে পারবেন। দর্শক দেখে নিন, সাত ফিট গাঁথনি করা হয়েছে, সাত ফিট গাঁথনি করে লিন্টন করা হবে। এই সাইডে রয়েছে একটি টয়লেট এবং অপর সাইডেও একটি টয়লেট। এই যে রুমটা আপনারা দেখছেন, এটা পিছন সাইডের। দেখে নিন আমাদের মিস্ত্রি ভাইয়েরা কত সুন্দর ফিনিশিং করে প্রত্যেকটা পাঁচ ইঞ্চি দেওয়াল গাঁথনি করছে। আপনি বাড়ি যখনই করবেন, কন্ট্রাক্টর ভালো যাচাই বাছাই করে বাড়ি নির্মাণ কাজগুলো করাবেন। সেই ক্ষেত্রে আপনার বাড়ির টোটাল খরচটাও কমে আসবে, টোটাল বিল্ডিং নির্মাণ কাজটাও হবে পারফেক্ট। এই সাইটে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট দুইটা রুমের মিডিল পয়েন্টে। দর্শক, এই পর্যন্ত টোটাল কাজের জন্য খরচ দশ লক্ষ টাকা। ছাদ দেওয়া পর্যন্ত এভাবে গাঁথনি করে বাড়িটার টোটাল রডের প্রয়োজন পড়বে মিনিমাম পাঁচ টন এবং ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। তো আমাদের যশোর জেলাতে যে পরিমাণ খরচ হয় তার একটি ধারণা আপনাদেরকে দেওয়া হলো। দর্শক, এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে মিনিমাম ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকার প্রয়োজন পড়বে। এটা হলো টোটাল বাড়ির ফ্লোর প্ল্যান। দৈর্ঘ্য প্রস্থ উল্লেখ করা আছে, কত শতাংশ জমি সেটাও আছে। সামনে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, কিচেন টয়লেট দিয়ে সাজানো টোটাল বাড়ির ডিজাইনটা।